সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো 2673 প্লাস পদে সাপ্তাহিক চাকরির খবর 19 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। এখানে বর্তমানে 36টি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এসব নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা সহজে আবেদন করতে পারবেন। তো কোন কোন প্রতিষ্ঠানে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এ বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এক নম্বরে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদ। এখানে রয়েছে 165টি পদ। এটি আপনারা 18 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন পদ্ধতি রয়েছে চিঠির মাধ্যমে। তো এরপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি, এখানে 120টি পদ রয়েছে। আপনারা 18 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই আবেদন পদ্ধতি রয়েছে চিঠির মাধ্যমে। এরপর রয়েছে 3 নম্বর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর, এখানে পদ রয়েছে 41টি, 17 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন করতে হবে, লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে আর্মি মেডিকেল কলেজ যশোর, এখানে 47টি পদ রয়েছে, 16 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই আবেদন করতে হবে চিঠির মাধ্যমে। এরপর 5 নম্বর রয়েছে জাতীয় গ্রন্থ কেন্দ্র অর্থাৎ জেজিকে, এখানে 2টি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, পদ সংখ্যা রয়েছে 12টি, যেখানে আপনারা আগামী 13 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, যেখানে 67টি পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে 11 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সমন্বিত 11টি ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান, এখানে পদ সংখ্যা রয়েছে 1017টি, এখানে আপনারা 10 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এরপর রয়েছে বিএএফ শাহীন কলেজ বগুড়া, এখানে পদ রয়েছে 12টি, আপনারা 10 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে। এরপর 9 নম্বর রয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে রয়েছে 112টি পদ, আগামী 9 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে। এরপর 10 নম্বর রয়েছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বিওএফ, এখানে পদ সংখ্যা রয়েছে 16টি, আগামী 9 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর 11 নম্বর রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে 39টি পদ রয়েছে, যেখানে আপনারা আগামী 9 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনলাইন আবেদন সম্পন্ন করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে 307টি পদে আবেদন করতে পারবেন, আগামী 8 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনলাইন আবেদন সম্পন্ন করতে পারবেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
এরপর রয়েছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েটে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা 11টি পদে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে 8 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। অনলাইন আবেদন সম্পন্ন করতে পারবেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে। এরপর রয়েছে শিল্প মন্ত্রণালয় অর্থাৎ MOIND, এখানে 23টি পদ রয়েছে। আগামী 7 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনলাইন আবেদন সম্পন্ন করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রাথমিক বিদ্যালয়, এখানে 3টি পদ রয়েছে। আগামী 6 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই আবেদনটি চিঠির মাধ্যমে করতে হবে। এরপর হচ্ছে coal power generation company limited, এখানে 37টি পদ রয়েছে। আগামী 5 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে, কারণ এটা অনলাইন আবেদন সম্পন্ন করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ BPDB তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 40টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা আগামী 4 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এরপর হচ্ছে Bogura cantonment public school and college, এখানে 35টি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আগামী 4 নভেম্বর পর্যন্ত আবেদন সম্পন্ন করতে পারবেন। এটা চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। সিভিল সার্জনের কার্যালয় পঞ্চগড়, এখানে 30টি পদে আবেদন করতে পারবেন। আগামী 4 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনলাইন আবেদন করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অর্থাৎ BREBR, এখানে 21টি পদে আবেদন করতে পারবেন। আগামী 3 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে। এরপর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে 67টি পদে আবেদন করতে পারবেন। এখানে আগামী 3 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা অনলাইনে আবেদন করতে পারবেন, লিঙ্কটি ডেসক্রিপশনে থাকবে। এরপর আছে সিভিল সার্জনের কার্যালয় নোয়াখালী, এখানে 127টি পদে আপনারা আবেদন করতে পারবেন। আগামী 2রা নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, এখানে 3টি পদে আবেদন করতে পারবেন। আগামী 31 অক্টোবর পর্যন্ত আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর হচ্ছে বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট, এখানে 10টি পদে আবেদন করতে পারবেন। তো আবেদনটি আগামী 31 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন, চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ, তো এখানে আপনারা 12টি পদে আবেদন করতে পারবেন। তো আবেদনটি আগামী 31 অক্টোবর পর্যন্ত করতে পারবেন। অনলাইন আবেদন করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRRI, দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 81টি পদ রয়েছে। আগামী 30 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনটা অনলাইনে করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর অর্থাৎ DOA, এখানে 17টি পদে আবেদন করতে পারবেন। তো আগামী 30 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়, জন্ম ও মৃত্যু নিবন্ধন, এখানে 9টি পদে আবেদন করতে পারবেন। আগামী 30 অক্টোবর পর্যন্ত শেষ সময় রয়েছে। এটা অনলাইন আবেদন করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর রয়েছে BAF Shaheen college পাহাড় কাঞ্চনপুর, এখানে 3টি পদে আবেদন করতে পারবেন।
আবেদনের শেষ তারিখ রয়েছে 30 অক্টোবর, এটা চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। এরপর হচ্ছে গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজ, এখানে 4টি পদে আবেদন করতে পারবেন, আগামী 29 অক্টোবর পর্যন্ত আবেদন সম্পন্ন করতে পারবেন। তো আবেদনটা অনলাইনে করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর হচ্ছে Sirajganj collectorate school and college, এখানে 7টি পদে আবেদন করতে পারবেন, আগামী 28 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটি চিঠির মাধ্যমে করতে হবে। এরপর হচ্ছে বিদ্যুৎ বিভাগ, এখানে 34টি পদে আবেদন করতে পারবেন, আগামী 27 অক্টোবর পর্যন্ত অনলাইন আবেদন করতে হবে, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। এরপর হচ্ছে খাগড়াছড়ি জেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ে 54টি পদে আবেদন করতে পারবেন, 26 অক্টোবর পর্যন্ত সময় রয়েছে, চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী, এখানে 74টি পদে আপনারা আবেদন করতে পারবেন, আগামী 26 অক্টোবর শেষ তারিখ রয়েছে, চিঠির মাধ্যমে আবেদন করতে হবে। এরপর হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন, এখানে 12টি পদ রয়েছে, আগামী 26 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি চিঠির মাধ্যমে করতে হবে। তো চলমান এই সার্কুলারগুলো রয়েছে যেখানে আপনারা সহজে আবেদন সম্পন্ন করতে পারবেন। ওকে, তো আপনার যে প্রতিষ্ঠান পছন্দ হয় সেখানে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। ওকে, এবং এসব পরীক্ষা দ্রুতই হয়ে যাচ্ছে এবং দ্রুতই হয়ে যাবে, সো আপনারা অবশ্যই দ্রুত আবেদন সম্পন্ন করবেন। আর যদি কোনো প্রতিষ্ঠানে আবেদন করতে সমস্যা ফেস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে সমাধান নিয়ে একটি ভিডিও তৈরি করবো। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.